স্যার, বাইরে হালকা হাওয়া চলছে।
তাড়াতাড়ি Light কাটো এই এরিয়ার। হ্যালো।
লাইনটা কাইটে নিলেন?
হ্যাঁ।
কেন?
স্যার, হাওয়া চলতেছে।
তো Light কেন কাটলেন? হাওয়াতে নিউমোনিয়া হয়ে যাবে।
স্যার, আমি যদি Light না কাটি আর ধরেন হাওয়া চলতেছে, আপনার বাড়িতে তার পড়লো আর আপনি ধরে নিলেন, তাহলে কি হবে?
আমি বাড়িতে নাই, Light দেন তাড়াতাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ করছেন কি? তাড়াতাড়ি Light দেন।
না স্যার, হাওয়াতে লাইন দিতে পারবো না, হাওয়াতে লাইনে প্রবলেম হয়।
হাওয়াতে প্রবলেম হয়? আপনাদের লাইন তারের উপরতে চলে।
আরে টেনশন কেন নিচ্ছেন, শুয়ে পড়ুন, আধা রাতে লাইন চলে আসবে।
এখনই দেন লাইন, আমার শরীর খারাপ আছে।
তো লাইনে কি আপনার শরীর ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, আমাকে ডক্টর ওষুধের লাইনের ঝাটকা লিখছে, তাতে আপনার কি?
ফালতু কথা একদম বলবেন না, আমি সরকারি লোক।
আমি সরকারের মহিলা, তাড়াতাড়ি Light পাঠান। আর এটা বলেন কতক্ষণে লাইন আসবে?
যখন হাওয়া থামবে।
আর হাওয়া কখন থামবে?
আরে আমি আমার ফুসফুস থেকে থোড়ি হাওয়া ছাড়ছি যে আমাকে বলছেন।
আমি আপনার খিলাফে উপর অবধি যাব।
হ্যাঁ, আমি উপরে আছি, যখন পৌঁছে যাবেন তখন বলবেন। কি ফালতু লোক শালা, এর ইনভার্টার লাইনটাও কি চেনে একদম।